যখন ভিডিও করার কেউ থাকে না, তখন আমি একা একাই ভিডিও করি। তো হ্যালো এভরিওয়ান, আজকে আমি নারকেল দিয়ে পুলিপিঠা বানাবো। তো পুলিপিঠা বানানোর জন্য আমি নারকেল আর চিনি একসাথে মিশিয়ে নিয়েছি। আর এখানে আমি আগে থেকে মাখিয়ে রেখেছি চালের গুঁড়ি। তো এখন আমি এইটা একটা ডো বানিয়ে নিলাম আর একটা টুলির মতো আমি বানিয়ে নিলাম। তো এখন আমি এখানে নারকেল আর চিনির পুরটা দিয়ে দিলাম। তো দিয়ে এখন আমি এক হাত দিয়ে চেপে চেপে এইভাবে লাগিয়ে নিব। তো এইভাবেই মূলত আমি পুলি পিঠা করি। আর পুলি পিঠাগুলো ভাপে বসাইতে হয়। তো চই পিঠা আমরা যেভাবে ভাপে বসাই, ঠিক এইভাবেই আমি এই পিঠাগুলো ভাপে বসিয়ে দিই। তারপর খেতে তো মাশাআল্লাহ অনেক মজা হয়। তো আমি এক এক করে আমি সবগুলো পিঠা বানিয়ে নিয়েছি। দেখতে কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভালো থাকবেন সবাই, সুস্থ থাকবেন। আজকের ভিডিওটা এই পর্যন্ত। আল্লাহ হাফেজ।